অস্ত্র ধাতুর আংটি ব্যবহার করে, এগুলা শিরিক। বড়লোক হওয়ার জন্য অস্ত্র ধাতুর আংটি ব্যবহার করে। তো আমি তো বুঝি না আপনি কত পাগল যে আপনাকে অস্ত্র ধাতুর আংটিটা দেয়, ও তো লুঙ্গি পরে ও বিভিন্ন জায়গায় বসে বসে আপনাকে দেয়। তো আংটির মাধ্যমে যদি বড়লোক হওয়া যায় তো আগে বড়লোক হতো না? ও আংটি বিক্রি করে কেন?
আংটি বিক্রি করে কেন?
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
আংটি পরে যদি বড়লোক হওয়া যায় তো আংটি যে বিক্রয় করে ও ওখানে ফকিরের মতো বসে আছে কেন?
ফকিরের মতো বসে আছে কেন?
কথা কি বুঝতে পেরেছেন? আমার কথা বুঝেন না মনে হয়। কি বুঝেছেন?
কথা বুঝেন না মনে হয়। কি বুঝেছেন?
তাহলে আংটি কিছু দিতে পারে আপনাকে?
দিতে পারে আপনাকে, দিতে পারে, এটা শিরিক।
অস্ত্র ধাতুর আংটি কিছু দিতে পারে? এটা শিরিক। এরপরে আসেন অভ্যাসগত শিরকের মধ্যে শরীরে তাবিজ ব্যবহার করা, এটা ইবাদতগত শিরিক এবং অভ্যাসগত শিরিক।
এরপরে আসেন শিরকের তাবিজ ব্যবহার করা, ইবাদত শিরিক এবং অভ্যাস শিরিক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে শরীরে কোমরে মাজায় তাবিজ ঝুলালো সে শিরিক করলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
সুতরাং আমাদের সমাজের কিছু ভ্রান্ত হুজুর আছে, এরা বলে বাচ্চার শরীরে তাবিজ ব্যবহার করা যায়।
সুতরাং আমাদের
কোরআন মাজিদ তাবিজ হয়ে গলায় ঝুলানোর জন্য আসে নাই, কোরআন মাজিদ হেদায়েতের জন্য এসেছে। আর কোরআন মাজিদ কেটে আজকে আপনারা তাবিজ বানায় গলায় ঝুলান, এটা চলবে না, এটা শিরিক, এটা চলবে না, এটা শিরিক। সুতরাং তাবিজ ব্যবহার করা, যাদের শরীরে, যাদের কোমরে, হাতে, মাজায়, গলায় তাবিজ ঝুলে আছে, হোক সে নারী, হোক সে পুরুষ, হোক সে বাচ্চা, প্রত্যেকের তাবিজ ছিঁড়ে ফেলতে হবে।
ব্যবহার করা, যাদের
তাবিজ ছিঁড়ে ফেলে তাদেরকে শিরিক থেকে মুক্ত থাকতে হবে।
হবে, তাবিজ তাদেরকে হবে, তাবিজ
না হলে তাবিজ পরিহিত অবস্থা যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনার মৃত্যু হবে শিরিকের উপরে।
আপনার শিরকের উপরে হবে, ব্যবহার করা শিরিক।
এই জন্য তাবিজ খুলে ফেলতে হবে। তাবিজ ব্যবহার করা শিরিক। আমরা যখন বিভিন্ন জায়গায় বন্যা দুর্গত এলাকায় যাই বা বিভিন্ন জায়গাতে আমরা ত্রাণ বিতরণ করতে যাই, তখন আমরা দেখেছি বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে তাবিজ আছে।
বিভিন্ন জায়গায় যায় বা বিভিন্ন জায়গায় যায়, তখন আমরা দেখেছি
আমরা যেখানে গিয়েছি আলহামদুলিল্লাহ, যার গলায় কোমরে হাতে মাজায় তাবিজ দেখেছি আমরা কেটে দিয়েছি, চেষ্টা করেছি।
আমরা যেখানে গিয়েছি তার গলায় কোমরে হাতে মাথায় তাবিজ দেখেছি আমরা কেটে দিয়েছি।
আপনিও চেষ্টা করবেন আপনার পরিবারে যেন কোনো তাবিজ না থাকে।
চেষ্টা করেছি, আপনিও চেষ্টা করবেন আপনার পরিবারের কোনো তাবিজ তাবিজ কিছু দিতে পারে,
তাবিজ কি কিছু দিতে পারে? আপনার ছেলে পেশাব করে, ওই তাবিজ আপনার ছেলের পেশাব আটকাতে পারে?
পেশাব আটকাতে পারে, আটকাতে পারে
কথা বলতেছেন এখন, আটকাতে পারে না? ওষুধ খাওয়ান বা যে আল্লাহর কাছে চান বা যে সিস্টেম আছে ওই সিস্টেমে চান, কিন্তু আপনি তাবিজের মাধ্যমে প্রসাব বন্ধ করতেছেন, তাবিজের মাধ্যমে রোগ মুক্তির আশা করতেছেন, এগুলো সব শিরকে আকবার, এটা চলবে না। তাবিজ ব্যবহার করা শিরিক। ওই জন্য যার হাতে কোমরে গলায় মাজায় তাবিজ আছে এগুলো খুলে ফেলতে হবে। এটা ব্যবহার করলে শিরকে।